আল্লাহ মোহাম্মদ ghazanfar নামটি শুনে থাকারই কথা। ছয় ফুটের বেশি উচ্চতার আফগান এই স্পিনার দুই দিকেই বল টার্ন করতে পারেন। গত নভেম্বরে একাই নিয়েছিলেন ছয় উইকেট, বাংলাদেশকে স্তব্ধ করে দিয়েছিলেন তিনি। শারজাতে তিন ম্যাচ সিরিজের প্রথম ম্যাচে ছয় উইকেট নিতে মোট ছাব্বিশ রান খরচ করেছিলেন ghazanfar। দুই দিকেই বল টার্ন করার সক্ষমতা সম্পূর্ণ এই স্পিনার অল্প কিছুদিনের মধ্যেই খ্যাতি পেয়েছেন বেশ। তাকে দলে নিয়েছে বিপিএল ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স। তারকা অভাবী বিপিএলে যারা গাজানফারের ঘূর্ণি দেখার জন্য বসে আছেন তাদের আশায় গুঁড়োবালি। তিরিশে ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া এবারের আসরে খেলবেন না আঠারো বছর বয়সী এই তারকা। অফিসিয়াল ফেসবুক পেজে বিষয়টি নিশ্চিত করেছে রংপুর রাইডার্স। বুলাওয়েতে আফগানিস্তান জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ খেলছেন তিনি। এই সিরিজ খেলার কথা ছিল রাশিদ খানের, কিন্তু ব্যক্তিগত কারণে প্রথম ম্যাচে নেই তিনি। রশিদ খানের এই ব্যস্ততায় গাজানফারকে আফগানিস্তানের টেস্ট দলে প্রথমবারের মতো সুযোগ করে দিয়েছেন। তাকে নিয়েই স্বাগতিকদের মুখোমুখি হয়েছে আফগানরা। সিরিজের দ্বিতীয় ম্যাচ দুই জানুয়ারি, যা শেষ হওয়ার কথা ছয়ই জানুয়ারি। তিরিশে ডিসেম্বর বিপিএল শুরু হয়ে শেষ হবে সাতই ফেব্রুয়ারি। উদ্বোধনী দিনে প্রথম ম্যাচে খেলতে নামবে রংপুর। ghazanfar না খেললেও তার সতীর্থ সেদিকুল্লাহ অটলের এবারের আসরে খেলার কথা রয়েছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।